তুমি যারা প্রথম মুহূর্তে জান্নাতে প্রবেশ করবে তাদের মধ্যে হলে তুমি। হযরত আলী বলছেন যে আমার ব্যাপারে বললেন, হযরত আলী বলছেন যে আমি যারা প্রথমত জান্নাতে প্রবেশ করবে প্রথম সারিতে, প্রথম লাইনে, প্রথম মুহূর্তে, তার মধ্যে হলাম আমি, তারপরে আমার স্ত্রী মা ফাতেমা, তারপরে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জান্নাতে যাব, কিন্তু যাদের অন্তরে আমাদের ভালোবাসা আছে, যারা আমাদেরকে ভালোবাসে, যারা নিজের জান থেকেও আমাদের মহব্বত করে, তাদের অবস্থা কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিন ওয়ারাইকুম, তোমরা যখন জান্নাতে যাবে, যারা তোমাদেরকে ভালোবাসবে তারাও তোমাদের পেছনে পেছনে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহান। এজন্য আহলে বাইতের ভালোবাসার পরিণাম হলো এই যে মানুষ জান্নাতি হয়ে যায়। কিন্তু প্রয়োজন আছে বাস্তবে আমরা আহলে বাইতের প্রেমিক হব, বাস্তবে তাদের সম্মান শ্রদ্ধা করব। এটা না যে শুধু নারা লাগিয়ে দিলাম আর তাদের অনুসরণ আমরা করব না, এমনটা চলবে? এমনটা চলবে না।